কীর্তন।
কমিটি নিয়ম করেছে তিন দিন লীলা কীর্তন চলবে, ডিশ লাইন বন্ধ। শুনে রাখুন একটু কমিটি দাদা ভাইরা, হ্যাঁ, ডিশের লাইন বন্ধ, কেউ যেন টিভি দেখতে না পায়। এবং শুধু তাই নয়, যদি কারো বাড়িতে টিভি দেখা ধরা পড়ে কীর্তন চলাকালীন, এক হাজার টাকা করে জরিমানা। এ গেল এক নাম্বার। দুই নাম্বার, এই তিন দিন কেউ রান্না করবে না, কমিটিরই খাবে, ওদের খাবে, বাড়িতে কেউ রান্না করবে না। আর এই তিন দিন কেউ ঘুমাবে না। জরিমানা সিস্টেম করেনি, তবে চার পাঁচ জনের টিম তৈরি করেছে, দেখলাম ভিকটিম তৈরি করেছে, মোবাইল টিম, মানে ওই একটা টিন নিয়েছে আর করতাল আর কাঁসা নিয়েছে। যদি কোনো বাড়িতে ঘুমায় তাহলে ওর গেটে হামলা। হ্যাঁ, দিনের বেলা লোক নাই, দেখলাম রাত্রে সব লোক বসে আছে, তো ঘুমাচ্ছে, আসলেই ঘুমাচ্ছে। এরকম এগুলো আমাদের মাঝে মাঝে করতে হবে। বাইরের মানুষগুলো চলে যাবে, কিন্তু গ্রামের মানুষগুলো ঘুমানো উচিত না। যে পাড়াতে ঘুম মানে কীর্তন হয়, ওই পাড়ার মানুষদের ঘুমাতে নেই। হম, বাইরের গুলো চলে যাবে, কারণ তারা এসছে বাইরের থেকে, কিন্তু গ্রামের গুলো যাবে। হ্যাঁ, বাহ সুন্দর। উনি যেটা বলেছেন আমি বলবো না, আমি শুনলাম। রাধে রাধে, ভালো কথা বলেছে। তো যাই হোক, কলিযুগের মানুষ, ভাগবতের প্রথম স্কন্ধে বললেন কলিযুগের মানুষ ঘুমন্ত, কলিযুগের মানুষ কামে কামান্ধ। কলিযুগে একশো জনের মধ্যে পঁচিশ জন ধর্ম করবে, পঁচাত্তর জনই ধর্ম করবে না। এটা লিখিত, চার ভাগের এক ভাগ, তার মানে পঁচিশ জন, একশো জনের মধ্যে পঁচিশ জন। কলিযুগে শ্বশুরের কথা বা শ্বশুরের কথায় বাড়ির ডিজাইন হবে, বাবার সঙ্গে সম্পর্ক থাকবে না। কলিযুগে এরকম চৌষট্টিটা পয়েন্ট লেখা আছে। শ্বশুরের কথায় বাড়ির ডিজাইন হবে, বাবার সঙ্গে সম্পর্ক থাকবে না। শাশুড়ির কথায় সংসার চলবে, মায়ের সঙ্গে সম্পর্ক থাকবে না। হম, শালার কথায় ব্যবসা হবে, ভাইয়ের সঙ্গে সম্পর্ক থাকবে না। শালিকে নিয়ে ঘুরতে যাবে, নিজের বোনের খোঁজ থাকবে না। এটা কলিযুগে লিখিত। সতের শত্রু হবে, অসতের বন্ধু হবে বেশি হবে। সমাজে সৎ মানুষের প্রায়োরিটি কম থাকবে, অসৎ মানুষ সমাজকে পরিচালনা করবে। করছে না?
এগুলো কলিযুগের লক্ষণ, কলিযুগে এগুলো ঘটবে।
যেটা হচ্ছে না।
এক পুরুষের বহু স্ত্রী, এক নারীর বহু স্বামী হবে কলিযুগে, এগুলো লিখিত। বাবা মা ভাত পাবে না কলিযুগে। হম এরকম চৌষট্টিটা পয়েন্ট লেখা আছে কলিযুগের উপরে ভাগবতে প্রথম স্কন্ধে। হম কচুর শাক খেলে ভিটামিন হবে, ওটা খাবে না। পোল্ট্রি মুরগি খেলে ক্যান্সার হবে, ওইটাই খাবে, এগুলো লিখিত। এটা আফসোস করে লাভ নেই। তাহলে আমাকে কোথায় যেতে হবে? আমাকে ওই একশো জনের মধ্যে পঁচিশ জনে ঢুকতে হবে। হম চার ভাগের এক ভাগ। তাহলে আমাকে ওই এক ভাগের মধ্যে ঢুকতে হবে। আমার বিচার করে লাভ নেই। যে যার কর্মফল সে তা অনুভব করছে, কার কিছু করার নেই, যার যেমন রেজাল্ট। নাকি কেউ এসএসসি পরীক্ষায় টু পয়েন্ট রেজাল্ট করেছে, ও কি সরকারি কলেজে ভর্তি ফর্ম তুলবে? পাবে? তাহলে ওই জন্য বেসরকারি কলেজ সৃষ্টি করতে হবে। তো ভগবান দেখলো যে যার রেজাল্ট খারাপ তার জন্য আলাদা বেসরকারি কলেজও সৃষ্টি করে রেখেছে ভগবান। সব ভগবানের লীলা। খেলিছ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে, প্রলয় সৃষ্টি তব নীরজনে। যখন ভগবান মানুষ সৃষ্টি করলেন তখন মায়া সৃষ্টি করেননি। দেবাদিদেব মহাদেব বলেছিল, প্রভু মানুষ সৃষ্টির পর যদি মায়া সৃষ্টি না করেন তাহলে সব মানুষ তোমাকে মনে রেখে দিবে, আর সব মানুষ মনে করে রেখে দিলে তো তাহলে সবাই গোলক বৃন্দাবনে চলে আসবে। তাহলে জন্ম মৃত্যু চক্রাকারটা যদি না থাকে তাহলে তোমার সৃষ্টি থাকবে না, পৃথিবী থাকবে না। তাই জন্য ভগবান নতুন করে মায়া সৃষ্টি করলেন। কেন? একমাত্র মানুষকে যাতে ভুলিয়ে দেওয়ার জন্য। কারণ মানুষ ভুলবে, আবার নরকে যাবে, আবার আসবে, আবার ভগবানের খেলা। ভগবান সৃষ্টি করছে না মায়া? ভগবানই তো সৃষ্টি করছে। ভগবান যদি মায়া সৃষ্টি না করতো তাহলে তো আমরা মায়ায় পড়তাম না। এগুলো ভগবানের খেলা। আর মনে রাখতে হবে, খেলায় প্রতিদ্বন্দ্বী না থাকলে এক দলে খেলা, একা একা গোল দিবা লাভ আছে? তাহলে আমার আমাদের প্রতিপক্ষ দলকে মায়া। আমাদের ভজনের প্রতিপক্ষ দলকে মায়া। ভগবান মানুষ সৃষ্টি করেছেন ভজনের জন্য, আবার মায়াকে সৃষ্টি করেছেন আমাদের প্রতিদ্বন্দ্বী হিসেবে। মায়ার সঙ্গে প্রতিদ্বন্দ্বী করতে হবে। এখন মায়ার সঙ্গে কি করে প্রতিদ্বন্দ্বী করা যায়, এই জন্য কোচ হিসেবে গুরুদেবকে পাঠিয়েছে।
হরি বল।
যাও খেলা শিখাও যেন খেলতে পারে। নাকি গুরুদেব আমাদের কোচ, এই জন্য গুরুর কথা শুনতে হবে। গুরুর সঙ্গে মাস্তানি করলে গোল খেতে। গীতায় বললেন যতস্য হি ধ্রুব জন্ম মৃত্যুস্য চ তস্মাৎ অপরিহার্য অর্থনম তো শোচিতম অহর্ষি। তোমার দুঃখ করার কিচ্ছু নেই, যার জন্ম আছে তার মৃত্যু আছে, আর যার মৃত্যু হবে তার আবার জন্ম হবে। জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবলং জন্ম মৃত্যুস্য চ। যতবার জন্ম ততবার মৃত্যু, যতবার মৃত্যু ততবার জন্ম। বলছে মরবে না কবে? যেদিন গুরুদেবের কথা শুনে গুরু কর্মের দ্বারা মৃত্যুকে জয় করবে, সেদিন আর পৃথিবীতে আসতে হবে না। এগুলো খেলা, মেনে নিতে হবে।